হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা যাচ্ছি খুলনা_টু_যশোর। 6টা 30 মিনিটে আমরা রওনা দিয়েছি। তো চলুন যাওয়া যাক। আমরা খুলনা থেকে টোটাল 5 জন যশোরে যাচ্ছি। গাইস, যেতে যেতে আমার কলেজের দেখা মিলল। আমার কলেজের পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি খুলনা রেল স্টেশনের ধারে। আমরা খুলনা রেল স্টেশনের সামনে চলে আসছি। খুলনা রেল স্টেশনের সামনে অনেক বড় করে লেখা আছে খুলনা রেলওয়ে স্টেশন। এখানে অনেক ব্লগাররাই ব্লগ বানিয়ে গিয়েছে। এখন আমরা রেল স্টেশনের ভিতর ঢুকছি। একটু পরে আমরা রূপসা এক্সপ্রেসে যশোরে যাব। এখন আমরা আমাদের সিটে বসবো। আমরা আমাদের সিটে বসে গেছি। একটু পরে আমাদের ট্রেনটা যশোরের উদ্দেশ্যে ছেড়ে দিবে। খুলনা থেকে যশোরের ট্রেনে প্রতিজন 90 টাকা করে পড়ছে। খুলনা থেকে যশোরের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে দিল। আপনারা যদি লোকাল ট্রেনে যেতে চান তাহলে অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। আমি যার কারণে লোকাল ট্রেনে যাইনি। আপনারা আমার মতো 90 টাকা দিয়ে সিটে যেতে পারেন। কেবল আমরা নওগাঁপাড়ায় পৌঁছেছি, একটু পরেই আমরা যশোর পৌঁছে যাব। আমরা যশোরে চলে আসছি, এখন আমরা এখানে নামবো।
আপনাদের সামনে থেকে যশোর নামটি দেখাচ্ছি। এখানে কিছু পিক তুললাম। এখন আমরা এখান থেকে কিছু নাস্তা করব। এখন আমরা এখানে খেতে বসে গেলাম। এখানে আমি পরোটা খাইনি, আমি বাসার থেকে সকালে খেয়ে আসছিলাম। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ গাইস।